অনেকে আবার বলতেছেন যে আমরা গণতন্ত্রের মাধ্যমে ক্ষমতায় না যান খেলাফত হবে কি করে? খেলাফত কিভাবে হবে এটা আল্লাহ বলছেন কোরআনে। নবতী পদ্ধতিতে যদি আমরা রাজনীতি করতে চাই তাহলে অবশ্যই খেলাফত প্রতিষ্ঠার জন্য আমাদের কাজ করতে হবে। রাসূলের রাজনীতি কি ছিল আমরা একটু লেখাপড়া করব, আমরা রাসূলের পদ্ধতিতে আমাদেরকে আগাইতে হবে। কিভাবে রাসূল রাজনীতি করেছেন, তাদের সাথে আমার মূল দ্বন্দ্ব কোন জায়গায়? আমাদের কথা হলো যে আমরা সঠিক জিনিস মানুষের কাছে তুলে ধরবো, মানা না মানা সেটা আপনার ইখতিয়ার।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ। সমস্ত প্রশংসা সে মহান রব্বুল আলামিনের জন্য, যার অশেষ মেহেরবানিতে আমরা জুমার সালাত জামাতের সাথে আদায় করে আবারও একটা দিনই আলোচনা বৈঠকে আমরা বসতে পেরেছি। তাই মহান আল্লাহর শুকরিয়া স্বরূপ সবাই বলি আলহামদুলিল্লাহ। তারপর পরেই বর্ষিত হোক অসংখ্য দরুদ ও সালাম প্রিয় নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদে ঘোষণা দিচ্ছেন, ওয়া আতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। তোমরা আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরো এবং তোমরা পরস্পরে বিচ্ছিন্ন হইও না, মতানৈক্য করো না। এখানে আল্লাহ তাআলা মুসলিম সমাজকে ঐক্যবদ্ধ থাকার নির্দেশ দিচ্ছেন এবং ঐক্যের মানদণ্ড আল্লাহ বলে দিয়েছেন। ঐক্যের মানদণ্ড হলো কোরআন এবং সুন্নাহ, ওহির বিধান। আমরা যে যাই করি না কেন, আমাদের মুসলিম হিসেবে একটা বৈশিষ্ট্য আমাদের থাকা দরকার যে আমার কোনো কর্ম, আমার কোনো বিশ্বাস, আমাদের কোনো কথা কোরআন সহিহ হাদিসের বিপরীত হলে কোরআন সহিহ হাদিসকেই মেনে নেওয়া, এটা প্রত্যেক মুসলিমের বৈশিষ্ট্য। তো এটাই আল্লাহ বলছেন যে আল্লাহর রজ্জু মানে কোরআন সুন্নাহ, এটা আঁকড়ে ধরার মাধ্যমে কিন্তু পরস্পরে মুসলিমরা ঐক্যবদ্ধ হতে পারবে। মুসলিমদের ঐক্যের মানদণ্ড হলে একটাই। এজন্য আল্লাহ তাআলা কোরআন মাজিদে সূরা নিসা 59 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। যখন তোমাদের মধ্যে কোনো বিষয়ে মতভেদ দেখা দিবে, ফিরে যাও আল্লাহ এবং তার রাসূলের দিকে, সেখানে সমাধান। তাহলে আল্লাহর দিকে মানে কোরআনের দিকে, আর রাসূলের দিকে মানে হাদিসের দিকে। কোরআন এবং সহিহ হাদিস থেকে যদি আমরা সমাধান নেই তাহলে কিন্তু আমরা আমাদের মধ্যে দ্বন্দ্বের সমাধান ঘটবে। কিন্তু আজকে মুসলিম সমাজ বিভক্ত, মুসলিম সমাজ আজকে বিভক্ত। দেখেন, বিভক্ত যে হবে এটাও রাসূল কথা বলে গেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলছেন লায়াতিয়ান্না আলা উম্মতি মা আতা আলা বানি ইসরাঈল হাযওয়ান না'ল বিন না'ল। আমি শুধু অনুবাদক মাত্র, রাসূলের কথা আমি বলছি।
উৎপাদক মাত্র আমি বলছি
রাসূল বলছেন যে বানি ইসরাইলদের উপরে এমন অবস্থা, যে অবস্থার আবির্ভাব ঘটেছিল, আমার উম্মতের উপর ঠিক একই অবস্থার আবির্ভাব ঘটবে।
ঘটেছিল
হাযওয়ান না'লে বিন না'লে, এক জোড়া জুতার পরস্পর সমান হওয়ার নাই।
সমান হন না,
এক জোড়া জুতা একটা আরেকটার দিকে ছোট বড় হয়, ছোট বড় হয় না, সমান হয়।
বড় হয় সমান হয়,
তো বানি ইসরায়েলরা যেমন ছিল, তাদের আকীদা বিশ্বাস যেমন ছিল, আমার উম্মতের ঠিক তাই হবে।
ঠিক তাই হবে।
এরপরে বলছেন, এই কথাকে তাকিদ করতে গিয়ে বলছেন, হাত্তা ওয়া ইন কানা মিনহুম মান আতা উম্মাহু আলানিয়াতান, যদি বানি ইসরায়েলদের মধ্যে এমন কাউকে পাওয়া যায় যে তার মায়ের সাথে প্রকাশ্য জেনায় লিপ্ত হয়েছিল, লাকানা ফি উম্মতি মান ইয়াসনাউ যালিক, তাহলে আমার উম্মতের মধ্যে এমন লোক পাওয়া যাবে যে তার মায়ের সাথে প্রকাশ্য জেনায় লিপ্ত হবে। নাউজুবিল্লাহ। মানে এই কথা তাকিদ করতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতদূর বললেন।
বললেন, বলছেন
এরপরে বলছেন, ওয়া ইন্না বানি ইসরাঈলা তাফাররাকাত আলা সিনতাইনি ওয়া সাবঈনা মিল্লাতান, বানি ইসরাঈলরা বিভক্ত হয়েছিল 72 দলে।
দলে
ওয়া তাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা মিল্লাতান, আর আমার উম্মত বিভক্ত হবে 73 দলে।
73 দলে
অন্যান্য যাবতীয় এক দিক থেকে একই থাকবে, বিভক্ত হওয়ার দিক থেকে বানি ইসরায়েলদের থেকে উম্মতে মুহাম্মাদি এক দল উপরে থাকবে, এক কাতার উপরে থাকবে।
উপরে থাকবে
বানি ইসরায়েলরা বিভক্ত হয়েছিল 72 দলে, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আমরা বিভক্ত হব 73 দলে।
72 দলে, 73 দলে
কুল্লুহুম ফিন্নার, সকল দলই জাহান্নামে যাবে। আল্লাহ রাসূল বলছেন ইল্লা মিল্লাতা ওয়াহিদা, শুধুমাত্র একটা দল ব্যতীত, একটা দল শুধু জান্নাতে যাবে, আর বাকি 72টা দল যাবে জাহান্নামে।
রাসূল বলছেন দল যাবে জাহান্নামে,
কিলা মানহুম ইয়া রাসূলুল্লাহ, জিজ্ঞেস করা হলো হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে একটা দল কারা যারা জান্নাতে যাবে?
সাল্লাম জান্নাতে যাবে
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো দলের নাম করলেন না, কোনো একটা বৈশিষ্ট্যের নাম বলে দিলেন, একটা গুণাবলী বললেন কি, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবায়ে কেরাম যে আকীদার উপরে প্রতিষ্ঠিত আছি, এর উপরে যারা থাকবে তারাই জান্নাতে যাবে।
করলেন না, কি আসহাবি সাহাবায়ে কেরাম তারাই জান্নাতে যাবে।
তাহলে কোনো দলের নাম করলেন না, নাম হলো একটা বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্যের যে ব্যক্তি বৈশিষ্ট্য অর্জন করতে পারবে সে জান্নাতি দলের অন্তর্ভুক্ত হতে পারবে, আর যে ব্যক্তি এই বৈশিষ্ট্য অর্জন করতে পারবে না সে জান্নাতি দলের অন্তর্ভুক্ত হতে পারবে না।
পারবে না, হতে পারবে রাসূলের কথা
এটা রাসূলের কথা। এই হাদিস থেকে কিছু শিক্ষার বিষয় আছে। আল্লাহ রাসূল যা বলেন আমার উম্মত 73 দলে বিভক্ত হবে।
বিভক্ত হবে
আচ্ছা, এই উম্মত বলতে কাদেরকে বোঝানো হয়েছে?
বোঝানো হয়েছে
হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান, এরা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত নাকি উম্মত নয়?
নয়
উম্মত নয়।
নয়।
আচ্ছা, তাহলে আরেকটা প্রশ্ন করি তাহলে আপনাদেরকে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি শুধু মুসলিমের নবী না সকল মানুষের নবী? আচ্ছা, তিনি যদি সকল মানুষের নবী হন তাহলে সকল মানুষই কি তার উম্মত নয়? তাই না? তিনি সকল মানুষের নবী, এমনকি জিন জাতিরও নবী। তাহলে সকল মানুষের নবী যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হন তাহলে সকল মানুষই তার উম্মত। হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান, মুসলিম যা আছে সব মানুষ রাসূলের উম্মত।
কিন্তু রাসূলের উম্মত দুই প্রকার। এক উম্মাতুদ দাওয়া, যারা নিজেদেরকে মুসলিম পরিচয় দেয় না, হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান, আর সব উম্মাতুদ দাওয়া। আর দুই উম্মাতুল ইজাবা, যারা নিজেদেরকে মুসলিম পরিচয় দেয় তারা হলো উম্মাতুল ইজাবা। রাসূল যা বলেন আমার উম্মত 73 দলে বিভক্ত হবে, তার মধ্যে 72 দল জাহান্নামে যাবে। এই উম্মত দ্বারা উম্মাতুল ইজাবা বোঝানো হয়েছে, অর্থাৎ যারা নিজেদেরকে মুসলিম পরিচয় দেয় তারাই 73 দলে বিভক্ত হবে। মুসলিমরাই 73 দলে বিভক্ত হবে, মুসলিমদের মধ্যে 72 দল মুসলিম জাহান্নামে যাবে, আর মুসলিমদের মধ্যে শুধুমাত্র একটা দল মুসলিম জান্নাতে যাবে। তাহলে শুধুমাত্র মুসলিম হলে জান্নাতে যাওয়া যাবে না, তাহলে এক দলের অন্তর্ভুক্ত মুসলিম হতে হবে। সেই দলের বৈশিষ্ট্য কি? মা আনা আলাইহি ওয়া সাহাবি, আমি এবং আমার সাহাবায়ে কেরাম, যার উপরে প্রতিষ্ঠিত আছে এর উপরে যারা থাকবে তারাই জান্নাতে যাবে। তাহলে আমাদের উচিত হবে প্রত্যেকটা কাজ দেখবো যে এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি কি ছিল, রাসূলের পদ্ধতিতে সব কিছুতে আগাইতে হবে। তাহলে আমরা রাসূলের উপরে থাকলাম, রাসূলের আকীদার উপর থাকলাম, রাসূলের মানহাজের উপর থাকলাম। আর যদি বলে যে না রাসূলের যা পারে তাই করুক, আমার এখন এটা করতে হবে, তাহলে কিন্তু আমরা থাকলাম না। অতএব যাই করবো না কেন, আমরা সবাই বিবেকবান মানুষ, দুনিয়ার ভালো মন্দ সব বুঝি আমরা। আমরা আমাদের এত ব্রেন বিবেক বুদ্ধি যে আমরা দুনিয়াবি সব কিছুই বুঝি, কিন্তু পরকাল নিয়ে বা দিনই ব্যাপারগুলো নিয়ে আমরা কোনোদিন গবেষণা করি না, চিন্তা করি না। একটু লেখাপড়া করা দরকার, একটু লেখাপড়া করে আমরা সিদ্ধান্ত নেব যে কী করবো, আসলে কোন পথে আমাদের আগানো দরকার। তো আমার মেসেজটা কিন্তু আজকে এটাই, বিশেষ করে আমরা Ahlehadeeth Andolon Bangladesh, বাংলাদেশ Ahlehadeeth যুব সংঘ, এই একটা মেসেজ নিয়ে কিন্তু বাংলাদেশে কাজ করছি। মূল মেসেজ আমাদের একটাই। সেই মেসেজটা কি? আমাদের মেসেজ হলো যে আমরা ওইভাবে ইসলাম বুঝবো যেভাবে রাসূল বুঝেছিলেন, আমরা ওই ইসলাম মানবো যে ইসলাম রাসূল মেনে গেছেন। এটা আমাদের মেসেজ মূল। প্রত্যেকটা ক্ষেত্রে, প্রতিটি ক্ষেত্রে আমাদের মানদণ্ড হলো কোরআন এবং সহিহ হাদিস। কোরআন যা বলছে, সহিহ হাদিসে যা বলছে, এর বাইরে যাই হোক না কেন আমরা কোনো স্বার্থের পেছনে দৌড়াবো না। এটা আমাদের মূল টার্গেট। আমরা বাতিলের সাথে আপোষ করতে রাজি নই, কোনো বাতিলের সাথে আমরা আপোষ করব না। এটা আমাদের, আমরা এ ব্যাপারে আপোষহীন। Ahlehadeeth Andolon Bangladesh, বাংলাদেশ যুব সংঘ কোনো বাতিলের সাথে আপোষ করবে না, দুনিয়াবি কোনো স্বার্থের পেছনে দৌড়াবে না। আমরা ইসলাম বুঝবো, ইসলাম মানবো। আমাদের দাওয়াত হবে মানুষকে কোরআন এবং সহিহ হাদিসের দিকে প্রকৃত ইসলাম প্রচারের জন্য আমাদের দাওয়াত। আজকে দেখেন বাংলাদেশে ইতিপূর্বে কত ইসলামের মধ্যে যে বিভেদ, এটা বলতে গেলে বহু কথা। ইসলামের মধ্যে বিভেদ হওয়ার কারণটা কি? আচ্ছা প্রশ্ন করি আপনাদেরকে, তা আমাদের হাতে যে কোরআন আছে, এই কোরআন সারা বিশ্বের মুসলিমের কাছে কি একটাই কোরআন না সবার কাছে আলাদা আলাদা আছে? বিশ্বে তো একটাই কোরআন আছে, তাই না? একই কোরআন সারা বিশ্বের মুসলিমরা পড়ছি, একটা হরফও আলাদা নয়, একটা হরফও তো আলাদা নয়, একই সব।
সারা বিশ্বের জগৎ মুসলিম আছে, সবার হাতে যে বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ হাদিসের গ্রন্থ, সেগুলো একটাই না সবার আলাদা আলাদা? যে আমার কাছে এক বুখারী, আপনার কাছে আরেক বুখারী, আপনার বুখারীতে একরকম বলা হয়েছে, আমার বুখারীতে আরেক রকম, এটা তো না, একই। সারা বিশ্বের সকল মানুষের নবী কয়জন? একজন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজনকে নবী হিসেবে মানি। তাহলে আমরা যে সবই একই কোরআন পড়লাম, একই হাদিস পড়ছি, একই নবীকে নবী হিসেবে মানছি, তো আমরা সবাই একমত হওয়া মানুষ দরকার ছিল না? কিন্তু আমাদের মতো মতভেদ কেন? একই কোরআন পড়ে, একই হাদিসের গ্রন্থ পড়ে, একই নবীকে নবী হিসেবে মানেও আমরা এত মতভেদ কেন আমাদের মধ্যে? আমরা মানে একজন আরেকজনকে মেনে নিতে পারতেছি না, আমাদের মধ্যে এত দ্বন্দ্ব ফাসাদ, এত হিংসা বিদ্বেষ, এটা কারণ কি? কারণ হলো, মূল বেশ কিছু কারণ আছে, তার মধ্যে সবচেয়ে প্রধান কারণ হলো যে আমরা ইসলামকে রাসূল যেভাবে বুঝেছিলেন ওইভাবে বুঝি না, ওইভাবে বোঝার চেষ্টা করি না যে রাসূল কীভাবে বুঝেছিলেন, ওইভাবে না বুঝে আমরা মনে করছি যে আমরা কি কম বুঝি নাকি। এইবার আমরা একটা টার্গেট, আবার অনেকে বুঝি, বুঝেও দেখা যাচ্ছে না এখানে দুনিয়াবি স্বার্থ নাই, দুনিয়াবি স্বার্থ এইদিকে আছে, অতএব দুনিয়াবি স্বার্থের দিকে দৌড়াচ্ছি। এই কারণে কি হচ্ছে, মুসলিম সমাজে বিভেদের সৃষ্টি হয়ে যাচ্ছে, বিভক্তির সৃষ্টি হয়ে যাচ্ছে। যেমন উদাহরণ দিলে বুঝবেন, আল্লাহ তাআলা সূরা আহজাবের 40 নম্বর আয়াত, আল্লাহ কোরআন আয়াত নাযিল করলেন যে মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের মধ্যেকার কোনো পুরুষের পিতা নন, ওয়ালাকির রাসূল আল্লাহ, কিন্তু তিনি আল্লাহর রাসূল, ওয়া খাতামান নাবিয়্যিন, এবং তিনি শেষ নবী। এখানে আল্লাহ তাআলা সরাসরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী ঘোষণা দিলেন। কিন্তু আমাদের দেশে এক শ্রেণীর মানুষ আছে যারা নিজেদেরকে মুসলিম বলে দাবি করে, কাদিয়ানি, নাম শুনেছেন কাদিয়ানি? কাদিয়ানিরা বলে যে তারা মুসলিম, তারা নিজেরা দাবি করে, কিন্তু তারা শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী হিসেবে বিশ্বাস করে না। তা আপনি আমি যদি তাদেরকে বলি যে তোমরা যে নিজেদেরকে মুসলিম দাবি করো, মুসলিম দাবি করতে গেলে তো সর্বপ্রথম কোরআন মানতে হবে। কোরআনে আল্লাহ তাআলা সরাসরি ঘোষণা দিলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, তোমরা মানো না কেন? তোমরা কোন প্রকৃতির মুসলিম? তখন তারা বলে যে কে বলেছে আমরা কোরআন মানি না, আমরা তো কোরআন মানি, আমরা এই আয়াতও মানি। তো কি হয়েছে মানো না, তাহলে শেষ নবী মানো না? তো আসলে এই আয়াতে আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী ঘোষণা দেননি। তো কি দিয়েছেন? ওরা নিজের মন গড়া একটা ব্যাখ্যা খাড়া করে। কি ব্যাখ্যা? তারা বলে যে এখানে আল্লাহ বলছেন ওয়া খাতামান নাবিয়্যিন, এই যে খাতাম শব্দ ব্যবহার করলেন, এই খাতাম শব্দ দুইটা অর্থে ব্যবহার হয়, একটা হলো শেষ আর একটা হলো আংটি। তো এখানে আল্লাহ তাআলা বলছেন ওয়া খাতামান নাবিয়্যিন মানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আংটি নবী, শেষ নবী না, অর্থাৎ তিনি হাতে আংটি পরতেন। হ্যাঁ, একটা ব্যাখ্যা দিল, অপব্যাখ্যা। এই যে এই আয়াতটা কার উপর নাজিল হয়েছে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। তাহলে এই আয়াতের সঠিক ব্যাখ্যা যদি আমরা জানতে চাই, বুঝতে চাই, তাহলে কার ব্যাখ্যা নিতে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাখ্যা নিতে হবে, তাহলে আমার বুঝটা সঠিক হবে।
এখন এই আয়াতের ব্যাখ্যা কাদিয়ানীরা যদি রাসূল থেকে নিত তাহলে তো পথভ্রষ্ট হতো না। রাসূল কি ব্যাখ্যা দিয়েছেন? রাসূলের ব্যাখ্যা হলো, এই আয়াতের ব্যাখ্যা তিনি বলছেন, ইন্নাহু সায়াকুনু ফি উম্মতি সালাসুনা কাযযাবুন, অচিরে আমার উম্মতের মধ্যে 30 জন মিথ্যাবাদীর আবির্ভাব ঘটবে। কুল্লুহুম ইয়াজউমু আন্নাহু নবী, তারা সকলে নিজেকে নবী দাবি করবে। আমার উম্মতে 30 জন মিথ্যা নবীর আবির্ভাব ঘটবে যারা নিজেদেরকে নবী দাবি করবে। ওয়া আনা খাতামুন নাবিয়্যিন, অথচ আমি হলাম শেষ নবী, লা নাবিয়্যা বাদি, আমার পরে আর কোনো নবী আসবে না, আমার পরে আর কোনো নবী আসবে না। আচ্ছা, এখানে আল্লাহ রাসূল দেখেন, এখানে কিন্তু খাতাম শব্দের ব্যবহার করলেন। আল্লাহ কোরআনে আয়াতে বলছেন ওয়া খাতামান নাবিয়্যিন, রাসূল এই হাদিসে বলছেন ওয়া আনা খাতামুন নাবিয়্যিন। খাতাম শব্দের অর্থ হাদিসে আসলো, কোরআনে আসলো। আর এই খাতাম শব্দের অর্থ কি শেষ নাকি আংটি? আল্লাহ রাসূল এটা শেষ বাক্য দিয়ে প্রমাণ দিলেন। আল্লাহ রাসূল এই হাদিসের শেষ বাক্যে কি বললেন? লা নাবিয়্যা বাদি, আমার পরে আর কোনো নবী আসবে না। এই বাক্য দ্বারা প্রমাণ দিলেন যে খাতাম শব্দের অর্থ শেষ, আংটি না। এই ব্যাখ্যা যদি কাদিয়ানীরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নিত এই আয়াতের ব্যাখ্যা, তাহলে তারা পথভ্রষ্ট হতো না, মুসলিম সমাজে বিভক্তির সৃষ্টি হতো না। বোঝা গেছে? এই জন্য আমরা প্রত্যেকটা ক্ষেত্রে আমি আমার ধর্মীয় জীবনে মসজিদে সালাত আদায় করবো, রাসূলের পথ দেখবো, পদ্ধতি কি, কীভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করেছেন, সিয়াম পালন করবো, দেখবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে সিয়াম পালন করেছেন, হজ করতে যাব, দেখবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে হজ করেছিলেন। হ্যাঁ, আমরা যদি ইসলাম রাজনীতি করবো তাও রাসূলের পথ অনুযায়ী রাজনীতি করতে হবে। রাসূল কীভাবে রাজনীতি করেছেন? রাসূল কি রাজনীতি করেননি? রাসূল কি রাজনীতি বিমুখ ছিলেন? রাসূলের কি রাজনীতি ছিল না? রাসূলের রাজনীতি করেছেন। ইসলামের রাজনীতি আছে। ইসলামিক রাজনীতিটা কি জিনিস এটা বোঝা দরকার। হ্যাঁ, না বোঝার কারণে কিন্তু আমাদের মধ্যে দ্বন্দ্ব ফাসাদ, আমরা একজন আরেকজনকে মেনে নিতে পারছি না। এজন্য আমি সবার কাছে অনুরোধ করব যে সবাই বিবেকবান মানুষ, একটু লেখাপড়া করেন, দেখবেন যে হক বুঝে যাবেন ইনশাআল্লাহ। একটু লেখাপড়া, আসলে রাসূলের রাজনীতি কি ছিল আমরা একটু লেখাপড়া করব, আমরা রাসূলের পদ্ধতিতে আমাদেরকে আগাইতে হবে, কিভাবে রাসূল রাজনীতি করেছেন। আমরা যদি এই জিনিসগুলো বুঝি তাহলে সমাজে কিন্তু মারামারি হানাহানি থাকবে না। আমি সবার কাছে অনুরোধ করব, আমি কারো পক্ষ বিপক্ষ বলতে আসিনি, একমাত্র কোরআন এবং সহিহ হাদিস যেটা বলছে সেটাই আপনাদের কাছে তুলে দেওয়ার জন্য এসেছি। পক্ষ বিপক্ষ কোনো ব্যাপার না। আমরা কখনোই কারো বিপক্ষে বলতে হবে এই মতে আমরা বিশ্বাসী না। আমাদের কথা হলো যে আমরা সঠিক জিনিস মানুষের কাছে তুলে ধরবো, মানা না মানা সেটা আপনার ইখতিয়ার। আপনার সাথে আমাদের কোনো দ্বন্দ্ব নেই, ফাসাদ নাই, গণ্ডগোল নাই, কিছু নাই, হিংসা বিদ্বেষ কিছু নাই। আমার সঠিক কথা আমি কিন্তু বলতে কখনোই আমাকে জোর করে মিথ্যা কথা বলতে পারবেন না। আপনি যদি বলেন যে এই কথা বলতে হবে, আমি কখন বলবো না যদি এই কথাটা সঠিক না হয়। আমি যতই যাই হোক না কেন সঠিক কথাটাই বলবো, কাউকে কটাক্ষ করার জন্য বলবো না। আপনার মাথায় আমি তুলে ধরবো, আপনি মানবেন মানবেন সেটা আপনার ইখতিয়ার।
মানুষ নিজস্ব বুঝ আছে, আপনার বুঝ অনুযায়ী যদি মনে হয় যেটা আসলে কোরআন হাদিস মানা দরকার, মানবেন। যদি মনে হয় যে না এটা ঠিক না, আমি যেটা বুঝি সেটাই ঠিক, আপনি ওটাই মানবেন। কিন্তু আমরা কি করছি, বর্তমানে সমস্যা হলো বর্তমান মুসলিম সমাজে যে মারামারি হানাহানির মূল কারণ হলো যে আমরা মানানোর দায়িত্ব নিয়েছি। মানানোর দায়িত্ব আল্লাহ কাউকে দেন নাই। হেদায়েতের মালিক কে? আল্লাহ। হেদায়েত যদি আমাকে আল্লাহ আমাকে যদি আল্লাহ হেদায়েত না করেন, তা আপনি আমাকে হেদায়েত করতে পারবেন না কখনোই। আবার আপনাকে যদি আল্লাহ হেদায়েত না করেন, আমি কখনোই হেদায়েত করতে পারবেন না। আল্লাহ রাসূল তার চাচাকে হেদায়েত করতে পেরেছিলেন? পারেননি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু চাচা আবু তালেব সব জায়গায় চেষ্টা করে মানে সাহায্য করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তার মৃত্যু শয্যায় যখন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বলছেন যে চাচা তুমি কালেমা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ বলছেন তুমি যে হে মুহাম্মদ, তুমি যাকে ভালোবাসো মনে করো তাকে চাইলে হেদায়েত করতে পারবে না, আমি চাইলে সে হেদায়েত হবে, তা হবে না। বোঝা গেছে? তবে হেদায়েতের মালিক আল্লাহ। এজন্য যে যে মতেরই হন, ধরেন আপনি একটা মতে বিশ্বাস করছেন, আপনি আপনারটা বিশ্বাস করতেছেন, আপনি কখনোই কারোর উপর চাপায়া দেবেন না এবং কাউকে বাধা দেওয়ারও চেষ্টা করবেন না। বাধা দেওয়া এটা হলো বোকামি, বাধা দেওয়া ঠিক না। সবসময় চেষ্টা করবেন যে যে যার বুঝ অনুযায়ী অন্যকে বোঝানো। আবার যদি নিজের ভুল ধরা পড়ে কোনো সময়, মুসলিমের বৈশিষ্ট্য হলো যে আমার ভুল হতে পারে, আমি মানুষ, আমার বোঝের ভুল হতে পারে না, আমি তো আমার কাছে ওহি আসে না, যে কোনো জায়গায় আমারও বোঝার ভুল থাকতে পারে। যখনই বুঝের ভুল ধরা পড়বে যে এই জায়গায় আমার বুঝের ভুল, তাহলে আমাকে সবসময় সাথে সাথে সংশোধন হওয়া উচিত। কারণ এটা মুসলিমের বৈশিষ্ট্য। কারণ আমি তো জান্নাতে যেতে চাই, আমার মূল টার্গেট জান্নাত, আমার দুনিয়া না। এটা আমার সবসময় ভাবতে হবে যে আমার মূল টার্গেট হলো জান্নাত। জান্নাতে যাওয়ার জন্য আমার যদি মধ্যে ভুল থাকে তো অবশ্যই ভুল সংশোধন করে নেব। দুনিয়াবি স্বার্থে ভুলের উপরে থাকা এটা কোনো মুসলিমের বৈশিষ্ট্য নয়। এজন্য সবসময় আমি যে দাওয়াত দিই আপনাদের কাছে এই মেসেজটাই আজকে দিব যে আজকে আপনারা সবাই বিবেকবান মানুষ, সবার কোরআন হাদিসের এলেম না থাকলেও স্বাভাবিক ব্রেন বিবেক বুদ্ধি আল্লাহ আমাদেরকে দান করেছেন। আমরা যাচাই করলে সঠিক ব্যাঠিক বুঝতে পারি, এজন্য আমরা মানুষ। কোরআন হাদিসের এলেম সবার না থাকতে পারে, আপনি একটু লেখাপড়া করেন, চেষ্টা করেন যে আসলে কোনটা সঠিক, এটা লেখাপড়া করার দায়িত্ব আছে তো। কিয়ামতের দিন আল্লাহ যদি আপনাকে আমাকে জিজ্ঞেস করেন যে এই বান্দা তোমাকে তো অনেক ব্রেন বিবেক বুদ্ধি দান করেছিলাম, তুমি তো মাশাআল্লাহ দুনিয়াতে বড় বড় বিজনেসম্যান হয়েছো, অনেক টাকা পয়সার মালিক হয়েছো, ক্ষমতা অর্জন করেছো, মেলা কিছু করেছো, তো তুমি আমার দিনকে কতটুকু বুঝেছিলা? এটা যদি আল্লাহ জিজ্ঞেস করেন তখন কি আমরা বলবো যে এটা তো আলেমদের ব্যাপার ছিল, ওই জন্য আমরা বুঝিনি? এই কথা বললে কি আল্লাহ শুনবে? আল্লাহ গ্র্যান্ড হবে? এটা হবে না। অতএব আমরা সবাই জানার চেষ্টা করব, বোঝার চেষ্টা করব প্রত্যেকটা জিনিস নিরপেক্ষ মাইন্ড নিয়ে যে আসলে যেটা সঠিক সেটা মানবো। কারণ ইসলাম আমার আপনার কারো বাপদাদা তৈরি করা ধর্ম নয়। ইসলাম আল্লাহর মনোনীত ধর্ম। ইসলাম চলবে আল্লাহর বিধান অনুযায়ী, রাসূলের পদ্ধতিতে এটা ইসলাম চলবে। আমি আপনি যে যেটাকে ভালো মনে করি তার বিপরীতে যদি কোরআন হাদিস হয় তাহলে কোরআন হাদিসকে প্রাধান্য দিতে হবে। মাযহাবিদের সাথে আমাদের দ্বন্দ্ব কেন? যারা মাযহাবের অনুসরণ করে একই জায়গায় দ্বন্দ্ব।
কোনো আহলে হাদিস কখনো মাযহাব বিদ্বেষী না।
বিদ্বেষী না,
কোনো আহলে হাদিস, যে প্রকৃত আহলে হাদিস, সে কখনোই মাযহাব বিদ্বেষী নয়।
বিদ্বেষী নয়।
কি কারণে বলছি?
কারণে বলছি,
মাযহাব মানে কি? মাযহাব হলো এক একটা মুজতাহিদ। মুজতাহিদ মানে যারা গবেষক এসেছেন দুনিয়াতে, তারা ইসলাম নিয়ে গবেষণা করেছেন। এক একটা মুজতাহিদের এক একটা ইজতিহাদ, মানে এক একটা গবেষকের এক একটা গবেষণাকেই এক একটা মাযহাব বলা হয়।
মাযহাব বলা হয়।
যেমন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ একটা বড় মুজতাহিদ ছিলেন, গবেষক ছিলেন। তিনি যে গবেষণা রেখে গেছেন সেটাকে বলা হয় হানাফি মাযহাব।
হানাফি মাযহাব,
ইমাম শাফি রাহিমাহুল্লাহ একজন বড় গবেষক ছিলেন, তিনি যে গবেষণা রেখে গেছেন শাফি মাযহাব।
শাফি মাযহাব,
এভাবে বহু মাযহাব রয়েছে, এভাবে হাম্বলি মাযহাব, মালিকি মাযহাব, সাউরি মাযহাব, আউজাই মাযহাব, আবু দাউদ জাহিরি মাযহাব, বহু মাযহাব আছে দুনিয়াতে।
আছে দুনিয়াতে।
এখন ইজতিহাদ, ইজতিহাদ মানে গবেষণা। ইজতিহাদকে কখনোই আহলে হাদিসরা অস্বীকার করে না।
স্বীকার করে না,
Ahlehadeeth Andolon বাংলাদেশের পাঁচটি মূলনীতির অন্যতম একটা মূলনীতি হলো ইজতিহাদ বা শরিয়াত গবেষণার দুয়ার উন্মুক্তকরণ।
বাংলাদেশের
ইজতিহাদকে সবসময় স্বীকার করে।
স্বীকার করে,
অতএব যেহেতু ইজতিহাদকে স্বীকার করে, অতএব কোনো মাযহাবকে অস্বীকার করে না।
স্বীকার করে না।
কিন্তু তাদের সাথে আমার মূল দ্বন্দ্ব কোন জায়গায়, কোন জায়গায় আমাদের সাথে সাথে পার্থক্য হয়ে যাচ্ছে?
হয়ে যাচ্ছে
যারা প্রচলিত মাযহাবের অনুসরণ করে তারা হাদিসকে যাচাই করে মাযহাবের মানদণ্ডে, অর্থাৎ তারা ওই হাদিস মানবে যে হাদিস মাযহাবের মাসালার সাথে মিলে।
করে তারা মানদণ্ডে সাথে মিলে
মাযহাবের সাথে না মিললে যতই বুখারী থেকে দলিল দেন মানবে না।
মানবে,
মানে ওরা মাযহাব হাদিসকে যাচাই করে মাযহাবের মানদণ্ডে, আর আমরা আহলে হাদিসরা মাযহাবকে যাচাই করে হাদিসের মানদণ্ডে।
মাযহাবের মানদণ্ডে
আমরা মাযহাবের ওই মাসালাকে মানি যে মাসালা হাদিসের সাথে মিলে।
হাদিসের সাথে মিলে
দুজনের পার্থক্য হয়ে যাচ্ছে। ওরা মাযহাবকে প্রাধান্য দেয় হাদিসের উপরে, আর আমরা মাযহাবের উপরে হাদিসকে প্রাধান্য দিই।
প্রাধান্য দিই,
এই জায়গায় আমাদের পার্থক্য হয়েছে। একই ব্যাপার, আমরা একই ব্যাপারে আমাদের মধ্যে যে দ্বন্দ্ব ফাসাদ হচ্ছে, আমরা সবসময় হাদিসকে প্রাধান্য দেব, সহি হাদিসকে প্রাধান্য দেব।
সবসময় প্রাধান্য দেব, প্রাধান্য দিব।
যেটা বলছিলাম, আমি একটা কথা বলে শেষ করে দেবো। আমরা যে ইসলামী রাজনীতির কথা বলছিলাম, এটা রাসূলের একটা হাদিস বলে শেষ করে দেবো।
আমরা
আপনাদের আমার নিজের কোনো কথা বলবো না।
কথা বলবো না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রাজনীতি কি ছিল?
সাল্লাম
ইসলামী খেলাফত।
খেলাফত
মনে রাখবেন, ইসলামী খেলাফতের বিপরীত, ইসলামী খেলাফতের বিরুদ্ধে যদি কেউ বলে বা ইসলামী খেলাফতের কেউ যদি অস্বীকার করে, তাহলে মুসলিমই থাকবে না, ইমান থাকবে না তার।
মুসলিমই থাকবে না, ইমান থাকবে না, তার
ইসলামী খেলাফতকে অবশ্যই স্বীকার করতে হবে।
করতে হবে খেলাফত
ইসলামী খেলাফত, রাসূলের রাজনীতি ছিল ইসলামী খেলাফত। দেখুন, ইসলামের রাজনীতি হলো ইসলামী খেলাফত। কিভাবে? রাসূলের হাদিসে বলা হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে পৃথিবীতে নেতৃত্ব শুরু হয়েছে নবুয়ত দিয়ে, মানে আল্লাহ নবী সিলেকশন করেছেন, সেই নবীর সমাপ্তি ঘটেছে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে, শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বলা হয়েছে, বলছেন নবুয়ত দিয়ে করেছেন মাধ্যমে
এরপর আর কোনো নবী আসবে না।
আসবে না।
এরপর রাসূল বলছেন যে আল্লাহ তাআলা নবুয়তি পদ্ধতির পরে আল্লাহ তাআলা তোমাদের বলছে ইন সুম্মা তাকুনু ফিকুম খিলাফাতান আলা মিনহাজিন নবুওয়াহ, রাসূলের ভাষা।
বলছেন রাসূলের ভাষা
রাসূল বলছেন যে নবুয়তের পরে তোমাদের মধ্যে আসবে নবুয়তি পদ্ধতিতে খেলাফত, নবুয়তি পদ্ধতিতে খেলাফত আসবে।
আসবে খেলাফত পদ্ধতিতে খেলাফত আসবে।
নবতী পদ্ধতি মানে কি? সিলেকশন পদ্ধতি। নবতী পদ্ধতি মানে হলো সিলেকশন পদ্ধতি, ইলেকশন পদ্ধতি না। খেলাফত এসেছে, আবু বকর রাদিয়াল্লাহু খলিফা হয়েছেন, উমর রাদিয়াল্লাহু খলিফা হয়েছেন, উসমান রাদিয়াল্লাহু খলিফা হয়েছেন, আলী রাদিয়াল্লাহু খলিফা হয়েছেন। খেলাফত জামানা ওখান থেকে শেষ হয়েছে। আল্লাহ রাসূল বলছেন আল্লাহ যতদিন চান খেলাফত রাখবেন, তারপরে উঠিয়ে নেবেন। সুম্মা তাকুনু ফিকুম মুলকান আদান, খেলাফতের জামানা শেষ হওয়ার পরে তোমাদের মধ্যে আসবে অত্যাচারী শাসকের জামানা। এটা রাসূলের কথা, রাসূলের কথা মানে আল্লাহর ওহী, অস্বীকার করার কোনো সুযোগ নেই। আল্লাহ রাসূল বলছেন যে খেলাফতের পদ্ধতির পরে, খেলাফত এর বিলুপ্তির পরে, সমাপ্তির পরে আসবে তোমাদের মধ্যে অত্যাচারী শাসকের জামানা, যারা এসে জনগণের উপর অত্যাচার চালাবে। আল্লাহ রাসূল বলছেন এই অত্যাচারী শাসককে আল্লাহ যতদিন চান রাখবেন, তারপর উঠিয়ে নেবেন। এরপরে সুম্মা তাকুনু ফিকুম মুলকান জাবারিয়াতান, এরপরে তোমাদের মাঝে আসবে জবর দখলকারী শাসকের জামানা। আল্লাহ রাসূল যেভাবে বলছে সেভাবে হচ্ছে, কিন্তু দেখেন জবর দখল, বর্তমান জামানা হলে জবর দখলকারী শাসকের জামানা। বিশ্বের বিভিন্ন দেশে দেখেন কে কাকে নামায় ক্ষমতা দখল করতে পারে, এই জামানা চলতেছে কিন্তু বর্তমানে। আপনি দেখেন শ্রীলঙ্কাতে দেখেন, আফগানিস্তান দেখেন, বাংলাদেশ দেখেন, হ্যাঁ সব জায়গায় কিন্তু জবরদখলকারীর একটা ইয়ে চলতেছে, জবরদখলকারী শাসকের জামানা। আল্লাহ রাসূল যেভাবে বলছেন সেভাবে আসতেছে। বর্তমান জামানা হলো এই জামানা, জবরদখলকারী শাসক জামানা। এরপর রাসূল বলছেন আল্লাহ তাআলা যতদিন চান জবরদখলকারী শাসকের জামানা চালাবেন, তারপর উঠিয়ে নেবেন। সুম্মা তাকুনু খিলাফাতান আলা মিনহাজিন নবুওয়া, এই জামানার পরে, জবরদখলকারী শাসকের জামানার পরেই তোমাদের মধ্যে আবারও ফিরে আসবে নবুয়তি পদ্ধতিতে খেলাফত। এটা আল্লাহ রাসূলের কথা, নবুয়তি পদ্ধতিতে খেলাফত, আবার সিলেকশন পদ্ধতি, ইলেকশন বাদ, সিলেকশন পদ্ধতিতে আবারও খেলাফত আসবে। সুম্মা সাকাতা, এই কথা বলার পর রাসূল সাল্লাল্লাহু চুপ হয়ে গেলেন, মানে আর বললেন না। মানে খেলাফত শেষ জামানায় প্রতিষ্ঠিত হবে এবং খেলাফত দিয়েই দুনিয়া শেষ হবে, খেলাফত দিয়ে দুনিয়া শেষ হবে, এবং এটাই হলো নবুয়তি পদ্ধতি। তাহলে বলছে আলা মিনহাজের নবুয়তি পদ্ধতিতে খেলাফত, বাকি কোনো এটাকে খেলাফত নবুয়তি পদ্ধতি বলা হয়নি। আপনার বাকি যেগুলো খেলাফত, শুধুমাত্র খেলাফতকে বলা হচ্ছে এটা নবুয়তি পদ্ধতি। অতএব নবুয়তি পদ্ধতিতে যদি আমরা রাজনীতি করতে চাই তাহলে অবশ্যই খেলাফত প্রতিষ্ঠার জন্য আমাদের কাজ করতে হবে। আমরা বাংলাদেশ আহলে যুব সংঘ, Ahlehadeeth Andolon Bangladesh সবসময় এই খেলাফতের স্লোগানই আমরা দিচ্ছি, যেহেতু আল্লাহ রাসূলের কথা, এটা আল্লাহর ওহী, এটা বাস্তবায়ন হবেই হবে ইনশাআল্লাহ। আপনি বিরোধিতা করেন আর পক্ষে থাকেন, আল্লাহ রাসূল বলেছেন এটা হবেই, এটা হবে ইনশাআল্লাহ। আমরা এই খেলাফতের পক্ষে কথা বলি, খেলাফত প্রতিষ্ঠার জন্য আমাদেরকে আগে বাড়তে হবে। কিভাবে খেলাফত কায়েম হবে, খেলাফত কায়েমের হবে কিভাবে? অনেকে আবার বলতেছেন যে আমরা গণতন্ত্রের মাধ্যমে ক্ষমতায় না যান খেলাফত হবে কি করে? খেলাফত কিভাবে হবে এটা আল্লাহ বলছেন কোরআনে, এটা আমার আপনার দিক নাই, আল্লাহ বলছেন। দেখেন আল্লাহ কোরআনে বলছেন খেলাফতের কথা, সরাসরি খেলাফতের কথা কোরআনে এসেছে। সূরা নূরের 55 নম্বর আয়াত খুলবেন, সূরা আন-নূর 24 নম্বর, সূরা 55 নম্বর আয়াত আপনারা বের করে খালি অনুবাদ করবেন, বাংলা অনুবাদ করা আছে, আপনার পড়বেন, তাহলে বুঝে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ বলছেন ওয়াআদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সলিহাত, আল্লাহ তাআলা ওয়াদা করেছেন কার জন্য? যারা ঈমান এনেছে এবং সৎকর্মশীল, যারা সৎকর্ম করে এবং ঈমান এনেছে তাদের জন্য আল্লাহ ওয়াদা করেছেন কি? আইয়াস্তাখলিফাহুম, তাদেরকে আল্লাহ তাআলা খেলাফত দান করবেন ফিল আরদে, দুনিয়াতে তাদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে খেলাফত দান করবে। কামাস্তাখলাফাল্লাযিনা মিন ক্বাবলিহিম, যেমনভাবে পূর্ববর্তীদেরকে আল্লাহ খেলাফত দিয়েছিলেন। এটা আল্লাহ কোরআনের কথা, এটা আমার আপনার কথা না। তাহলে আমাদের যদি খেলাফত প্রতিষ্ঠা করতে হয় তাহলে আমরা দাওয়াতি ময়দানে কাজ করতে হবে এবং মানুষের আমল আকীদা সহি করতে হবে। মানুষ যদি শিরিক ছেড়ে দিয়ে তাওহীদপন্থী হতে পারে, মানুষ যদি বিদআত ছেড়ে দিয়ে সুন্নাতপন্থী হয়, তাহলে দেখবেন যে আল্লাহ যে ওয়াদা করেছেন সেই ওয়াদা বাস্তবায়ন হবে, খেলাফত একদিন প্রতিষ্ঠা হবে। এই জন্য আমাদের কাজ করা দরকার কি? মানুষের আকীদা আমল চেঞ্জ করার কাজ করতে হবে। এটাই রাজনীতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাজনীতি করেছেন, যত নির্যাতন সহ্য করেছেন এই দাওয়াতি কাজের ব্যাপারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা দাওয়াত দিচ্ছেন মক্কায়, মক্কার অনতি দূরে একটা বাজার ছিল, মানে বাজারের নাম হলো জুল মাজাজ। জুল মাজাজ নামক বাজারে একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিচ্ছেন মানুষকে, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, এই তোমরা সবাই মানুষ বলো যে আল্লাহ ছাড়া কোনো সত্য মাহমুদ মাহবুদ নাই, সত্য ইলাহ নাই, তাহলে তোমরা সফল কাম হবে। এদিকে আবু লাহাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে পিছনে যাচ্ছে আর রাসূলের পায়ে পাথর ছুঁড়ে মারছে, পাথর মারছে আর বলছে যে আইয়ুহান নাস লা তুতিউহু ফাইন্নাহু কাযযাব, হে মানুষটা, এই মুহাম্মাদের কথা শোনো না, মুহাম্মদ মিথ্যাবাদী, এ কথা বলতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা দিয়ে রক্ত বের হচ্ছে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার কোনো ভ্রুক্ষেপই করছেন না, একই দাওয়াত মানুষকে দিয়ে দিচ্ছেন, পাথরের আঘাতে রক্তক্ষরণ হচ্ছে, কিন্তু তিনি ভ্রুক্ষেপ করলেন না, একই দাওয়াত বাজারে ঘুরছেন আর বলছেন ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, লা কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, তোমরা সবাই বলো যে আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নাই, তাহলে তোমরা সফল কাম হবে। দাওয়াত, তাওহীদ প্রতিষ্ঠার জন্য এই দাওয়াতগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, কঠোর সহ্য করেছেন তাওহীদ প্রতিষ্ঠার জন্য, সুন্নাহ প্রতিষ্ঠার জন্য। এই কাজগুলো যদি আমরা করি, মানুষের মাঝে যদি সঠিক জিনিসগুলো পৌঁছায় দিতে পারি, মানুষ যদি তাওহীদপন্থী হতে পারে, তো ইনশাআল্লাহ আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ ওয়াদা করেছেন, আল্লাহ নিজে ওয়াদা করেছেন খেলাফত দান করবেন, ইনশাআল্লাহ খেলাফত হবে। কিন্তু জোর করে আমাকে এখনই খেলাফত কায়েম করে ফেলতে হবে, খেলাফত দখল করে নিতে হবে, এটা আমাদের না। আমাদের কাজ করে যেতে হবে। আমাদের কাজ হলো, দায়িত্ব হলো আমাদের কাজ করা, দান করার মালিক আল্লাহ। আল্লাহ চাই যখন চাইবেন তখন দিবেন ইনশাআল্লাহ। আমাদের ওই প্রচেষ্টা আমাদের চালাইতে হবে, আমরা ওইভাবেই কাজ করছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। এখন খাওয়ার সময় বেশি লম্বা আলোচনা করবো না, আবারও ভবিষ্যতে কোনোদিন যদি আসার সুযোগ হয় তাহলে ইনশাআল্লাহ আবারও এসে আপনাদের সামনে আলোচনা করব। আজকে যেহেতু সবাই এখন খাওয়ার সময়, আমরা আপনাদেরকে আর বিরক্ত করবো না। এই বিশেষ করে এই মূল মেসেজটা আমি বোঝাতে চেষ্টা করলাম, এই মূল মেসেজটা আপনারা বুঝবেন ইনশাআল্লাহ, নিরপেক্ষ দৃষ্টিতে বুঝবেন। আমি আমার সবসময় এক জায়গায় কথা বলি যে আমাদের সম্পর্কে বাহির থেকে দূর থেকে কমেন্ট করবেন না, একটু জানার চেষ্টা করেন যে আসলে আমরা করছি কি। যদি মনে হয় যে সঠিক কাজ করছি তো গ্রহণ করবেন, যদি মনে হয় না এরা বাতিল তাহলে গ্রহণ করবেন না, কিন্তু একটু যাচাই বাছাই করে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। এ বলে আজকের এই আলোচনা শেষ করছি। আকুলু কাউলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।